চলো চলো বাংলাদেশ চলো, চলো চলো বাংলাদেশ চলো। বাংলাদেশ হচ্ছে আমাদের মামার বাড়ি, আমরা বাংলাদেশে ঢুকে যাব। মামার বাড়ি তো জোর করে ঠেল্লা ঠুইলা বাংলাদেশে ঢুকে যাব। কি ধরনের কাণ্ড কারখানা আপনারা চিন্তা করছেন? ভারতের লোকগুলা ঠেইলা ঢুকে যেতেছে বাংলাদেশে। এখানে ভারতের বিএসএফ এবং পুলিশ তারা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে, তারা তাদেরকে বাংলাদেশে ঢুকতে দেয় নাই। আপনারা কালকে সারাদিন দেখছেন ঘটনাগুলো, যে তারা কি ধরনের আকাম করছে, এটা আকামই বলতে হয়, যে তারা ঠেলে বাংলাদেশে আইসা পড়বে। বাংলাদেশে আইসা তারা কি করবে? এখন যদি ওদের বিএসএফ বা ওদের পুলিশ ওদেরকে না আটকাইতো, ওরা বাংলাদেশে ঢুকে যেত, তাহলে বাংলাদেশে ঢুকলে কি হইতো অবস্থাটা আপনি বুঝতেছেন? বাংলাদেশের লোকগুলা বসে বসে আঙ্গুল চুষতো, তাই না? মানে বেয়াক্কেল কাকে বলে, বেয়াক্কেল কাকে বলে, কত প্রকার ও কি কি, এগুলো আমরা এখন দেখতে পাচ্ছি এই ওদেরকে দিয়ে। তো একজন আবার দেখলাম একটা খুব মানে ভালোভাবে এদের বিরুদ্ধে বলল যে আমাদের আবার ব্রাহ্মণবাড়িয়ার কথা বললো যে আকাটাদেরকে তোলায় দেওয়ার জন্য আমাদের ব্রাহ্মণবাড়িয়া যথেষ্ট। আমাদের যে ব্রাহ্মণবাড়িয়া যে সৈনিকরা আছে, সেই ব্রাহ্মণবাড়িয়ার সৈনিকদেরকে একটু উস্কায় দিলেই তারা আকাটাদেরকে তোলায় দিবে। এই ধরনের কথাবার্তা দেখলাম একজনে বলল। তো যাই হোক, আমাদের পুলিশ, তাদের পুলিশ এবং তাদের বিএসএফ, তাদেরকে ধন্যবাদ জানানো উচিত। অবশ্যই ধন্যবাদ জানাতে হয়, কারণ তারা তাদেরকে রক্ষা করছে। এখানে আমি বলবো না যে তারা তাদেরকে আমাদের দেশকে রক্ষা করছে, এটা আমাদের দেশকে তারা রক্ষা করে নাই, তারা তাদের লোকজনকে রক্ষা করছে। কারণ আমরা যত ছোটই হই, আমাদের দেশটা যতই ছোটই হোক, যেরকমই হোক, আমরা একটা স্বাধীন সার্বভৌমত্ব দেশ। তা আমাদের দেশে যদি কোনো বহিরাগত এইভাবে ঠেইলা ঢুইকা পড়ে, তো স্বাভাবিকভাবে আমাদের দেশের লোকেরা ওদেরকে জামাই আদর করবে না, ওদেরকে জামাই আদর করে আমাদের ঘরে উঠাবে না। তো কি অবস্থা হবে, কি পরিণতি হবে, সেটা তাদের বিএসএফ, তাদের পুলিশ সেটা ভালো করে বুঝতে পারছে। আর সেজন্যই তারা তাদেরকে ওখানে আটকে দিয়ে তাদেরকে বাঁচাইয়া দিছে, আমাদেরকে বাঁচায় নাই। হয়তোবা অনেকে এরকম ধারণা করতে পারে যে পুলিশ বিএসএফ বাংলাদেশকে বাঁচাইয়া দিছে। না, বাংলাদেশকে বাঁচায় নাই। যে বলদ কয়টা, যে আহাম্মক, যে বেয়াক্কেল কয়টা ওখানে আসছিল, ওই বেয়াক্কেল কয়টাকে তারা বাঁচাইয়া দিছে। ওই বেয়াক্কেলগুলো যদি বাংলাদেশে ঢুকতো, তাহলে স্বাভাবিকভাবে, এটা স্বাভাবিক, এটা আপনি বুঝতেছেন যে যে কেউ এটা বুঝে যে এখানে ঢুকলে ওরা সুষ্ঠুভাবে, সহিভাবে, আরাম আয়েসে ওরা আবার ফেরত যেতে পারতো না। কারণ আমরা জামাই আদর করব না, আমরা সেইভাবেই ওদেরকে রাখতাম। তো সেটা বুঝেই পুলিশ, বিএসএফ ওরা ঠিকঠাক পদক্ষেপ নিয়েছে, তাদেরকে এখানে ঢুকতে দেয় নাই।